শুধুই জানালা নয়, ঘর সাজান মাত্র তিনশো থেকে সাড়ে চারশো টাকাতে। আজকে আমরা দেখব দারুণ সব পর্দার কালেকশন, যা দিয়ে আপনি আপনার ঘরকে সুন্দর মনের মতো করে সাজাতে পারবেন। আর দাম মাত্র হচ্ছে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে চারশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। সো পুরো ভিডিও জুড়ে আপনি আমার সাথে থাকবেন এবং হচ্ছে আমরা লাস্ট পর্যায়েও নতুন কিছু প্রোডাক্ট দেখাবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই দেখতেছেন একটা এক্সপোর্ট কোয়ালিটির পর্দা, এটা হচ্ছে কিন্তু মোটা কাপড়ের মধ্যে আছে, কটনের মধ্যে যথেষ্ট মোটা একটা কাপড়। এই প্রোডাক্টটার দাম আসবে অনলি চারশো পঞ্চাশ টাকা। ছয় কুচির একটা প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট। লাইট ব্লক করবে, তবে পুরোপুরি না, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট। যেন অনেক জিজ্ঞাসা করেন যে কতটুকু আলো ব্লক করে বা কি আসল বিষয়, তাদের জন্য আর কি দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ একটা চার পর্দা কিন্তু আছে। এটা ছয় কুচির। অনেকদিন থেকে পর্দা পর্দা নিয়ে অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করতেছিলেন। এই প্রোডাক্টটা আছে, কেউ নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশেই দেওয়া যাবে। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে। অ্যান্ড then হচ্ছে আমার কাছে আরেকটা পর্দা আছে যে এটা, এটাও কিন্তু কটনের মধ্যে আছে, খুবই সুন্দর। এখন দারুণ একটা প্রোডাক্ট, এই দেখেন অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা। অনেকে বলেন যে আমরা নাকি প্রোডাক্ট ঠিক মতো দেখাই না। চাই ধরেন আমি পুরোপুরি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ফেব্রিকটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ফেব্রিকটা হচ্ছে এটা, দারুণ একটা ফেব্রিক, খুবই খুবই সুন্দর একটা পর্দা। এটা দাম অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা ছয় কুচি, পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে। কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। আর ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার একটু উপরে দিলে ভালো হয়। আর হচ্ছে ভিডিওটা আপনার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি তাদের সাথে শেয়ার করতে পারেন যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন। এ দেখেন এটাও কিন্তু এক্সপোর্টের ফেব্রিক। এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, প্রিন্টটা দেখেন এবং হচ্ছে আপনার প্রোডাক্টটাও দেখেন, ছয় কুচির পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে। দারুণ সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা, অনেক অনেক সুন্দর। এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। আর আপনি যদি এটা নিতে চান তাহলে কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। তারপর আমাদের আইকিয়ার একটা প্রোডাক্ট আছে যেটা, এটাতে যদিও অনেকের যদি কারো ইয়া না থাকে, এটা হচ্ছে একটা প্রিন্ট। এই দেখেন এটা হচ্ছে এইরকমের একটা প্রিন্ট হবে। এটা কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি অনলি তিনশো আশি টাকা পিস, কটন ক্যানভাসের মধ্যে আছে, আইকিয়ার প্রোডাক্ট। খুবই অল্প কয়েক পিস আছে, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে এটাকে ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি। এটা আইকিয়ার প্রোডাক্ট, পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, ছয় কুচি, অনলি অনলি তিনশো আশি টাকা প্রতি পিস, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক, এটা কটন ক্যানভাসের মধ্যে আছে। অ্যান্ড then হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট ডিসকাউন্টটা দিচ্ছি যে এটা, এটাও কিন্তু আইকিয়া প্রোডাক্ট, কোজি উইন্টার, সামনে শীত আসতেছে, সো সেই হিসাবে হচ্ছে আপনি এই প্রোডাক্টটা কিন্তু এখন নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস আসবে হচ্ছে সেম তিনশো আশি টাকা, অল্প কয়েক পিস হবে। আর এটাও কিন্তু আইকিয়ার প্রোডাক্ট, কটন ক্যানভাসের মধ্যে আছে, খুবই দারুণ, খুবই দারুণ একটা প্রোডাক্ট। ফেব্রিকটা দেখেন, দেখেন অনেক অনেক সুন্দর একটা ফেব্রিক। সো ক্লিয়ারেন্সে যাচ্ছে, যদি কেউ এটা নিতে চান তাহলে কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। সারা দেশেই ক্যাশ অন হোম ডেলিভারি আছে, পাঁচ ফিট সাত ফিট সাইজ আছে, ছয় কুচি প্রোডাক্ট। অ্যান্ড then হচ্ছে আমাদের আর একটা প্রোডাক্ট আছে যেটা অফ হোয়াইটের মধ্যে, এটা কিন্তু একটা মিল্ক হোয়াইট না, সো এটাও কিন্তু আপনার হচ্ছে পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, ছয় কুচি প্রোডাক্ট। দেখেন দারুণ সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে হচ্ছে। এটা দারুণ একটা প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট, দেখেন অনেক অনেক সুন্দর। এটাকে দুধ আছে মোটা কাপড়, চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে। কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো। তো এটা কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন। তারপরে যে এই প্রোডাক্টটা হবে, এটা অল্প কিছু আছে, এটাও কিন্তু সেম কটনের মধ্যে আছে। এটা তিনশো আশি টাকা ডিসকাউন্টেড, পিআরএসও যাচ্ছে। সো এটা কিন্তু কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। কটনের মধ্যে আছে, পাঁচ ফিট সাত ফিট ছয় কুচির প্রোডাক্ট। এটা নিলে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন, নাম, ঠিকানা, পরিমাণ সব কিছু দিয়ে দিবেন আমাদেরকে। আমরা হচ্ছে তাহলে দ্রুত আপনার অর্ডারটা প্রসেস করতে পারবো। আর ভিডিওটা যদি আপনি এখনও লাইক, কমেন্ট, শেয়ার না করে থাকেন তাহলে একটু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তারপরে হচ্ছে আমাদের যে একটা প্রোডাক্ট আছে, এটা ছয় কুচির প্রোডাক্ট, পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে। পাঁচ ফিট সাত ফিট ছয় কুচির প্রোডাক্ট, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এটা কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা। অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। কটন কাপড়ের মধ্যে আছে। ফেব্রিকটা একটু ক্লোজলি দেখেন, এই যে ফেব্রিকটা হচ্ছে এরকমের হবে। সো এইটা খুবই দারুণ, খুবই দারুণ একটা প্রিন্ট এটার। সো এইটা চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। কেউ নিলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন। অল্প কয়েক পিস হবে, খুব বেশি হবে না। তারপরে হচ্ছে যে এই প্রোডাক্টটা, এটাও ডিসকাউন্টেড, এটা হচ্ছে আমরা এখন ডিসকন্টিনিউ করতেছি। সো এটা কিন্তু কটন ক্যানভাসের মধ্যে আছে। এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি অনলি তিনশো আশি টাকা। কটন ক্যানভাসের মধ্যে আছে, দারুণ একটা প্রোডাক্ট, কটন ক্যানভাস, এটা ডিসকন্টিনিউ করতেছি। সো এটা নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। অ্যাশ কালারের মধ্যে আইকিয়ার প্রোডাক্ট, কটন ক্যানভাস। হ্যাঁ, খুবই দারুণ একটা ফেব্রিক। এটি ফেব্রিকটা দেখেন, ফেব্রিক দেখলেই শান্তি আর কি। অনেক অনেক প্রিমিয়াম ফেব্রিক এগুলো। তারপরে হচ্ছে আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমরা ম্যাচিং বেডশিট সেল করেছি, বেডশিট এখনও মনে হয় আছে এটা। এটা হচ্ছে আপনার পাঁচ কুচি, সরি ছয় কুচি, আপনার হচ্ছে পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, কটন কাপড়, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এই যে এটা, এই হচ্ছে আপনার প্রোডাক্টটা। দেখেন অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর যারা বলতেছেন যে ভাই তিনশো টাকার কথা বললেন সেই পর্দা কোথায়, তিনশো টাকার প্রোডাক্টও আসতেছে, একটু সময় দিতে হবে, আমরা ভিডিওটা কন্টিনিউ করি। তিনশো টাকার প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এটা ভিডিওটাতে একটা লাইক না দিয়ে থাকলে একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন। প্রোডাক্টগুলো কেমন সেটা একটা কমেন্টস করে দিতে পারেন, জানাতে পারেন কেমন প্রোডাক্ট, সামনে কীরকম প্রোডাক্ট চান সেটাও কমেন্টসে লিখতে পারেন। এরপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু ছয় কুচির প্রোডাক্ট, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস, অনলি চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এই দেখেন, এগুলো দেখলেই শান্তি, এত সুন্দর পর্দা দেখেন, এত এত সুন্দর পর্দা, প্রিন্টগুলো দেখেন কত অসাম। আর ফেব্রিক তো আর কি বলবো, অনেক অনেক দারুণ একটা ফেব্রিক। এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। হাতে পেলেই আপনি দেখতে পারবেন। পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, ছয় কুচি প্রোডাক্ট। অ্যান্ড then হচ্ছে আমাদের এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু ছয় কুচি পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে। খুবই দারুণ, খুবই দারুণ একটা প্রোডাক্ট। এই দেখেন অনেক অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যাদের বাচ্চা আছে বা একটু সুন্দর কালারফুল থিমে ডেকোর করতে চান তারা এটা নিতে পারেন, খুবই দারুণ হবে। চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস, প্রিমিয়াম ফেব্রিক। ফেব্রিকটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট প্রিমিয়াম ফেব্রিকটা। এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। আপনার হলো পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, পাঁচ কুচি, ঠিক আছে, সরি ছয় কুচি এটা। তারপরে হচ্ছে আপনার এই প্রোডাক্টটা হবে যে এটা, এটা হচ্ছে ছয় কুচির একটা প্রোডাক্ট, পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, পাঁচ ফিট সাত ফিট সাইজ, ছয় কুচি, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস কিন্তু এটা আইকিয়ার প্রোডাক্ট, হ্যাঁ, আইকিয়া কটন ক্যানভাসের মধ্যে আছে, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। আর এরপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে যে এটা, এটাও কিন্তু কটন, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, অনেক অনেক সুন্দর। এই প্রোডাক্টটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা কিন্তু কটনের মধ্যে আছে, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস, ছয় কুচি, যথেষ্ট সুন্দর, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা। এটা অল্প কিছু হবে, যারা নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন। আর এরপরে হচ্ছে আমাদের এই একটা প্রোডাক্ট আছে যেটা, এটাও কিন্তু হচ্ছে আপনার কটন। এ দেখেন, এটা কিন্তু ম্যাচিং বেডশিট আমরা আপনারা পেজে দেখেছিলেন, আমরা সেল করেছি। এটা কিন্তু কটনের মধ্যে আছে, চারশো পঞ্চাশ টাকা প্রতি piece, cotton, hundred percent cotton, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস, পাঁচ ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, ছয় কুচি একটা প্রোডাক্ট। এটা কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। তারপরে যে এটা আছে একটা ছয় কুচির প্রোডাক্ট, এটা কেউ নিলে এটার দাম হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচির প্রোডাক্ট। এটা কেউ নিলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করে দেবেন। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অনলি প্রতি পিস। এটা কিন্তু ডেনিম কটনের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। এরপরে হচ্ছে আমাদের কিন্তু আরেকটা ছয় কুচির প্রোডাক্ট আছে, সলিড কালার। যারা একটু সলিড কালারের মধ্যে চান তাদের জন্য হচ্ছে যে এটা, এই প্রোডাক্টটা কিন্তু বেবি পিঙ্ক, এটা কিন্তু ছয় কুচির প্রোডাক্ট, আপনার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এটা কেউ নিলে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। সারা দেশেই ক্যাশ অন হোম ডেলিভারি আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। অ্যান্ড then হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি। এটা হচ্ছে তিনশো টাকা, ডেনিম কটনের মধ্যে আছে, তিনশো টাকা প্রতি পিস। টিউলিপের প্রিন্ট, অনেক অনেক দারুণ একটা প্রিন্ট হচ্ছে এটা। এটা যদি কেউ নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন। অ্যান্ড then হচ্ছে আমাদের তিনশো টাকার আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে যে এটা, ওইগুলো ডেনিম কটনের মধ্যে আছে, অনলি অনলি তিনশো টাকা। এ দেখেন তিনশো টাকাতে কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অনেক অনেক সুন্দর ডেনিম কটনের মধ্যে তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ বাই চৌরাশি ইঞ্চি প্রত্যেকটা সাইজ। অ্যান্ড then হচ্ছে তিনশো টাকার হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি, সরি আমার একটু ডাস্ট লেগেছে। যাই হোক, এইটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, আরেকটা ডিজাইন দেখেন এই যেটা, এটাও কিন্তু আরেকটা ডিজাইন, তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি। এটাকে নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। সারা দেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আছে, আপনি প্রোডাক্ট হাতে ধরে দেখে ঠিক করে নিতে পারবেন। এরপরে হচ্ছে যে এটা আমরা একটা ছয় কুচি দেখলাম, এটা হচ্ছে চার কুচি, এটার দাম হচ্ছে অনলি তিনশো টাকা প্রতি পিস। এটা চার কুচি প্রোডাক্ট, তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি সাইজ। সারা দেশেই হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি আছে, এগুলো ডেনিম কটনের মধ্যে আছে।
আ এরপরও হচ্ছে ডেনিম কটনের আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে এটা, এটা দেখেন, এটাও কিন্তু তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি। সারা দেশেই ক্যাশ অন হোম ডেলিভারি আছে। খুবই দারুণ, খুবই দারুণ একটা প্রোডাক্ট। এটা কিন্তু তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ চুরাশি ইঞ্চিতে আছে। সো চার কুচি আপনি নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন। আ তারপরে যে এটা একটা আছে চুয়াল্লিশ চুরাশি, চার কুচির মধ্যে ডেনিম কটনের মধ্যে আছে তিনশো টাকা প্রতি পিস। যেটা একদমই, একদমই সুন্দর, অনেক, অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা দেখেন, অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে, তিনশো টাকা প্রতি পিস। এরপরে হচ্ছে যে একটা আছে, এটাও কিন্তু তিনশো টাকা প্রতি পিস। এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এই দেখেন, অনেক, অনেক সুন্দর একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা অনলি, অনলি তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি সাইজের মধ্যে আছে। খুবই দারুণ একটা প্রোডাক্ট, অনেক, অনেক সুন্দর, অনেক, অনেক সুন্দর এটা। আ এরপরে হচ্ছে যে এই একটা প্রোডাক্ট আছে। আ এটা অল্প কিছু আছে, সো এটাতে একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুইশো নব্বই টাকা প্রতি পিস। এটা কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। যেহেতু অল্প কিছু প্রোডাক্ট আছে তাই আর রেগুলার প্রাইস হিসাব করলাম না। যে, যে কয়টা আছে কেউ নিতে চাইলে আমি এক সেম প্রাইস ধরে দিয়ে দিব। সো এইটা হচ্ছে চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি সাইজের মধ্যে আছে, চার কুচি, আ খুবই অল্প আছে। আ এরপরে হচ্ছে আমাদের এই যে একটা প্রোডাক্ট আছে, এটা কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন। এটার দাম চারশো টাকা প্রতি পিস। এ দেখেন, এই হচ্ছে প্রোডাক্ট, কটন ক্যানভাস আইকিয়ার মধ্যে আছে। আইকিয়ার ফেব্রিক একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ক্যানভাসের মধ্যে আছে আইকিয়ার ফেব্রিক। এটা চারশো টাকা প্রতি পিস, ছয় কুচি, পাঁচ পিস সাত পিস সাইজের মধ্যে আছে। ফেব্রিক দেখেন কত প্রিমিয়াম, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা ফেব্রিক। সো এটা কেউ নিতে চাইলে একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন। আ এরপরে হচ্ছে আমাদের তিনশো টাকার এই প্রোডাক্টটা আছে যেটা, এই চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি, এটা কিন্তু অনলি অনলি তিনশো টাকা। এটা অনলি তিনশো টাকা, ডেনিম কটনের মধ্যে আছে। খুবই, খুবই দারুণ একটা প্রোডাক্ট। তিনশো টাকা প্রতি পিস, চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি, চার কুচি। সারা দেশেই ক্যাশ অন হোম ডেলিভারি আছে। প্রোডাক্ট ডেলিভারির সময় হাতে ধরে দেখে চেক করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইট। অনেকে এটাকে হোয়াইট ভেবে ভুল করেন। এটা কিন্তু বডিটা কিন্তু হোয়াইট না, বডিটা হচ্ছে অফ হোয়াইট। সো অফ হোয়াইটের উপরে হচ্ছে এই প্রিন্টটা, এটা হচ্ছে চুয়াল্লিশ চুরাশি ইঞ্চি, চার কুচি, তিনশো টাকা প্রতি পিস, ডেনিম কটনের মধ্যে আছে। অ্যান্ড সর্বশেষ আমাদের হচ্ছে ওয়াফেলের যে ফেব্রিক, আপনি যদি এখনও আমাদের ভিডিওটা দেখে থাকেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা উপকৃত হব। আর হচ্ছে আপনার যারা ফ্রেন্ডস ফ্যামিলি আছে তাদেরকে জানাতে পারেন, আমরা কিন্তু হোলসেলও করি, সো হোলসেল নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার পাঁচ কুচি, এই প্রোডাক্টটা পাঁচ কুচি, আপনার হচ্ছে চার ফিট সাত ফিট, চারশো টাকা প্রতি পিস। ওয়াফেল এক্সপোর্টের কাপড় ওয়াফেলের, এই দেখেন অনেক অনেক সুন্দর এটা ফেব্রিক। এটার সাথে কিন্তু ম্যাচিং বেডশিটও আছে। আ এরপরও হচ্ছে যে এটা আছে, এটাও কিন্তু ওয়াফেল কাপড়। সো এটার সাথেও আপনি একটা ম্যাচিং বেডশিট আপনি চাইলে নিতে পারবেন। ম্যাচিং বেডশিট সহ এগুলো সেট হয়। আপনি যদি সেট নিতে চান সেট নিতে পারবেন, আর যদি বলেন যে না শুধু বেডশিট লাগবে অথবা শুধু পর্দা লাগবে, আপনি দুইটাই নিতে পারবেন। সো ভেবে নেওয়া যাবে। এটাও কিন্তু চার ফিট সাত ফিট সাইজের মধ্যে আছে, পাঁচ কুচির একটা প্রোডাক্ট, অনলি অনলি চারশো টাকা প্রতি piece. So thank you, thank you সবাইকে আমার সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য এবং ভিডিওটা শেয়ার করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।